অনেক মানুষ ডাইরেক্ট বলে, হুজুর আমি দোয়ায়ে কুনুত পড়তে পারি না। আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত হিসাব নিকাশ করলেন, এত লেনদেন করলেন, এত টাকার মালিক হলেন, আপনি দোয়ায়ে কুনুতটা শিখতে পারলেন না, সূরা ফাতিহাটা আপনি পড়তে পারলেন না, বলেন তো জীবন কি ধন্য হলো? বলেন মিয়া, ধন্য হলো? আচ্ছা বলেন তো, এই আপনাদের এই মানিক বাজারে যে ব্যক্তি সবচাইতে বেশি টাকাওয়ালা, আচ্ছা বলেন তো এই মানুষটা যখন মারা যাবে সঙ্গে কি নিয়ে যাবে? বলেন না মিয়া, বলেন তো ওনার কি টাকা পয়সা যাবে? আচ্ছা ফেরেশতাকে বলবে, মার রব্বুক, 1 লক্ষ টাকার চেক দে, ওমা দীনুক, 2 লক্ষ টাকার চেক দে, ওমান হাযাল্লাযী রাজুলুল্লাযী বুইসা, 3 লক্ষ টাকার চেক দে। আচ্ছা বলেন তো ফেরেশতা নিবেনি? বলেন না মিয়া। এজন্য দেখবেন কাফনের কাপড়ের ভিতরে পকেট নাই। কেন? ভিন্ন কোনো কারণ নয় কাফনের, এই জন্য কাফনের কাপড়ে পকেট নাই, কারণ এখানে কেউ টাকা গ্রহণ করে? বলেন না। আহারে, টাকাওয়ালাকে যদি বলি, আপনি কেন দিনে দিন শেখেন না, নামাজ কালাম ঠিক মতো আদায় করেন না, জুমার নামাজ কেন পড়েন না, তবলিগ কেন করেন না, ভালো ভালো কাজে কেন বসেন না, ওলামায়ে কেরামের সংসদে কেন যান না? উনি বলে, আমার সময় নাই, সময় নাই। বলেন তো, আমার আপনার বাড়িতে যে মুরব্বীরা ছিল, এই মুরব্বীরা তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। একদিন আমি আপনিও তো দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে নি? यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ऐ मुसाफिर बंद गच्छी, मंजिल बहु दूर है, आज भी जाना कल भी जाना, जाना भी एक दिन है। নবীজি জানাইয়া দেন, قال رسول الله صلى الله عليه وسلم، كن في الدنيا كأنك غريب أو عابر سبيل। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের দল, দুনিয়াতে এমনি ভাবে বসবাস করো, তুমি একজন মুসাফির। তুমি একজন কি? এই চিন্তা যদি আমাদের ভিতরে থাকতো তো জুমার দিন আজানের আগে মসজিদ ভর্তি হতো, ঠিক না বেঠিক? অনেক মানুষ জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না। আল্লাহ মাফ করো, আল্লাহ জানে, ওই যে জানাজার নামাজও ঠিক মতো পড়ে কিনা সন্দেহ আছে, আছে না নাই? দেখবেন আপনাদের এই মহল্লার জানি না আছে কিনা, দেখবেন এইখানে আশেপাশে মসজিদের আশেপাশে বাড়ি ঠিক মতো নামাজ পড়ে না। নোয়াখালী বেয়াই মারা গেলে এখান থেকে নোয়াখালী যায়, জানাজার নামাজ পড়ে। খতিব সাহেব সালাম দিয়ে বলে, "আসসালামু আলাইকুম।" ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী কেমন আছেন? কো, আলহামদুলিল্লাহ। আপনাকে গত 2 দিন দেখা সাক্ষাৎ নেই। ও আমার একজন বেয়াই মারা গেল, কোথায়? কো নোয়াখালী। কেন গেলেন? এইখান থেকে নোয়াখালী বেয়াই মারা গেল, জানাজা পড়তে গেলাম। কেন গেলেন? আমি যদি বেয়াইয়ের জানাজা উপস্থিত না হয়, মানুষ আমাকে খারাপ বলবো। কথা বুঝেন তো?
বুঝেন তো? আচ্ছা, দুনিয়ার মানুষ যদি জানাজা না পড়লে খারাপ মনে করে, বলেন তো, এই যে মুয়াজ্জিন সাহেব আপনাকে ডাকে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে তোমার জন্য সফলতা। সুবহানাল্লাহ।